ओर से आप सबका हार्दिक स्वागत करता हूँ।
Hello viewers, welcome back to my channel. আমি কাবেরি আর আপনারা দেখছেন আমার নতুন YouTube video Bong in Mumbai. আজকের দিনটা হলো বৃহস্পতিবার, মানে পনেরোই আগস্ট। ঘড়িতে এখন বাজে সকাল সাতটা। রোজ দিন ভোরবেলা উঠি ঠিকই, কিন্তু নানা কাজের তাড়ায় বাইরের ওয়েদারটা ঠিক উপভোগই করতে পারি না। কিন্তু আজকে যেহেতু ছুটির দিন, তাই কাজের সেরকম চাপও নেই। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি ব্যালকনিতে, আর এসে দেখি কি অপূর্ব সুন্দর চারিদিকটা লাগছে। না, আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, চটপট রেডি হয়ে আমরা দুজন এখন চলে যাব বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে। আজকে আমাদের society র তরফ থেকে একটা ছোট করেই পনেরোই আগস্টের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তার টাইম দিয়েছে সাড়ে আটটা। মুম্বাইতে আসার পর এটা আমার এখানে প্রথম পনেরোই আগস্টের সকাল। চলুন সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরে। এখানেই আয়োজন করা হয়েছে আমাদের পনেরোই আগস্টের অনুষ্ঠানটা। এদিকে অবস্থাটা দেখুন, সাড়ে আটটা বাজে, কিন্তু society র কেউ এখনও এসে হাজির হয়নি। এখনও দেখছি অনেকেই ডেকোরেশনের কাজই করে চলেছে। তার চেয়ে চলুন সকাল সকাল উঠে যখন নিচে নেমেই এসছি, একবার রাস্তা দিয়ে হেঁটে আসি। বাইরের পরিবেশটা এখানে সকালবেলা কেমন হয় এবং তাও কিনা ছুটির দিনে, সেটাও একবার দেখে আসি চলুন। ততক্ষণে আশা করি আমাদের বিল্ডিংয়ের ডেকোরেশনের কাজটাও কমপ্লিট হয়ে যাবে। দেখুন, বেশ কিছু বিল্ডিংয়ে দেখলাম এরকম বেলুন দিয়ে সাজানো রয়েছে, চারিপাশে আজকে গান বাজছে। তবে কি জানেন তো, এখানে না সারা দিন ধরে এই গানটা বাজবে না। সব বিল্ডিংয়েই যেহেতু আজকে ছোটোখাটো অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তাই যতক্ষণ সেই অনুষ্ঠানগুলো চলবে ততক্ষণই শুধু গানগুলো বাজবে, তারপরে গানগুলো সব বন্ধ করে দেবে। কিন্তু আমাদের বাড়িতে মানে কলকাতায় যে কোনো আচার অনুষ্ঠানই বলুন, আশেপাশের পাড়াগুলো থেকে কিন্তু সারা দিন রাত গানের আওয়াজ ভেসে আসতে থাকে। এদিকে আকাশে রোদটা উঠেছে, দেখুন কি অপূর্ব সুন্দর যে লাগছে। ওদিকে মেঘগুলো দেখে যেন আজকে পুরো শরতের আকাশ মনে হচ্ছে।
চলুন এখন আবার ফেরত যাই আমাদের বিল্ডিংয়ে। এই দেখুন, এটা সেই মেট্রো স্টেশনটা যেটা আপনারা আমার ব্যালকনি থেকে দেখতে পান। এর আশেপাশের এলাকাটা দেখুন, কি সুন্দর ঘাসে ঢাকা। তবে বেশি দিন থাকবে বলে মনে হয় না। এই এলাকাটায় অনেকগুলো কনস্ট্রাকশনের কাজ চলছে, কবে আবার এগুলো তুলে দেয়। তো এদিকে হাঁটতে হাঁটতে বিল্ডিংয়ে চলে এসেছি, এসেই দেখছি দুটো বড় বড় বক্স নিয়ে চলে এসছে। এদিকে দেখুন, বিল্ডিংয়ে আসার সাথে সাথেই পেয়ে গেছি একটা ব্যাচ। প্রত্যেককেই society র তরফ থেকে এই ব্যাচটা দেওয়া হয়েছে। দেখুন society র কত লোক নিচে নেমে এসছে।
एक साथ राष्ट्रगीत शुरू कर।
তো এদিকে তো দেখতেই পেলেন, আমাদের অনুষ্ঠানটা প্রথমেই শুরু হয়েছে দেশের জাতীয় পতাকা উত্তোলন করা দিয়ে। তারপরেই এখন শুরু হয়েছে জাতীয় সঙ্গীত। society র ছোট থেকে বড় প্রত্যেকেই এই দিনটিকে উদযাপন করার জন্য আজকে গ্রাউন্ড ফ্লোরে এসে হাজির হয়েছে। আসলে এই society তে আমরাও খুব নতুন, প্রত্যেক মেম্বারকে আমরাও সেভাবে চিনি না, কিন্তু এই ছোটোখাটো আচার অনুষ্ঠানের ফলেই মানুষকে তো চেনা যায় বলুন। আজকে এখানে এসে প্রচুর নতুন লোকের সঙ্গে পরিচয় হলো, নয়তো সারাদিন এখানকার মানুষ ঘরের দরজা বন্ধ করে রাখে, যার ফলে কারোর সঙ্গেই সেভাবে আলাপ পরিচয় করা হয়ে ওঠেনি।
भारत माता की भारत माता की जय जवान।
জয় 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 কিষান।
हार्दिक स्वागत करता हूँ एंड thank you, आपने सबने ज्वाइन करके जो हमारी रीत है, मतलब हर साल का जो परंपरा है वो आपने इसको निभाया है। Thank you so much. आप में से कोई भी आगे आके स्पीच देना चाहता है इंडिपेंडेंस डे के रिगार्डिंग या अपने देश हित के रिगार्डिंग, तो प्लीज welcome, आइए और इस चीज़ का मान बढ़ाइए। Thank you.
Good morning everyone. My name is Sritama Ghosh. Today is fifteenth August. I wish you all a very happy Independence Day. This year we are celebrating seventy-eighth Independence Day. We got independence from British rule on this day in nineteen forty-seven. Independence Day is a national festival of India. We should always respect our brave freedom fighters. This day teaches us to live in peace, love and unity. I am proud to be an Indian and I love my country very much. Jai Hind, Jai Bharat. Thank you.
तो इसी की स्पीच अभी आ नहीं रही है, तो इसी के साथ we are closing this ceremony and refreshments ready है, snacks are ready, तो प्लीज आइए नाश्ता करके आप अपने अपने घरों को प्रस्थान कीजिए। Thank you.
চলুন, হয়ে গেছে অনুষ্ঠানটা শেষ। এখন সামান্য কিছু স্ন্যাক্সের আয়োজন করেছে বলল, সেটাই এখন নিয়ে নিয়েছি। দিয়েছে সামান্য কিছু আলুর চিপস, একটা জিলাপি আর একটা সিঙাড়া। যদিও বা এগুলো আমরা সকালের স্ন্যাক্স হিসাবে খাই না, কিন্তু এখানের মানুষ তো জানেনই সব কিছুই আবার একটু উল্টো। লিফটের সামনে এসে দেখি আজকের অনুষ্ঠানের সমস্ত ডিটেলস একটা নোটিশ বোর্ডে দেওয়া হয়েছে। যদিও বা সমস্ত ডিটেলস আমরা society র গ্রুপ থেকেই পেয়ে যাই, কিন্তু এই বিল্ডিংয়ে তো আবার অনেক ভাড়াটিয়ারাও রয়েছে, তাদের জন্যই মেনলি এই নোটিশটা দেওয়া হয়েছে। তারা তো আর সেই society র গ্রুপে থাকে না। এদিকে জিলাপি সিঙাড়া শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আজকে আর সকালে ব্রেকফাস্ট কিছু বানাবো না, ওই society থেকে যা দিল ওটাই খেয়ে নিয়েছি। পরে যদি খিদে পায় তাহলে না হয় একটু ওটস বানিয়ে খেয়ে নেব। এখন দুপুরের রান্নাটা সেরে ফেলি। আজকে দুপুরে রান্না করব নিরামিষ সয়াবিনের মুইঠা। সয়াবিনটাকে গরম জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটারই এক্সট্রা জলটাকে চিপে বার করে দিচ্ছি। এদিকে মিক্সার গ্রাইন্ডারে বেশ কিছুটা আদা, সামান্য কাঁচা লঙ্কা আর সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে শুকনো গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন, একদম ঝুরঝুরে গ্রাইন্ড করেছি। যেহেতু মুইঠা বানাচ্ছি তাই এর মধ্যে একটুও জল ইউজ করা যাবে না। আর একদিকে গ্রেভির জন্য একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়েছি সামান্য একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন আর গোটা গরম মশলা। অন্যদিকে সয়াবিনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ আর দিচ্ছি বেশ কিছুটা বেসন। বেসনটা মেনলি দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। এখন জল ছাড়াই পুরো মিক্সচারটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন একে একে সয়াবিনটাকে মুইঠার শেপ দিয়ে দেব।
এদিকে মুইঠাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন গ্রেভির জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা ফোড়ন। দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু হিং। যেহেতু নিরামিষ রান্না করছি, তাই নিরামিষ রান্নায় সামান্য একটু হিং দিলে বেশ ভালোই লাগে খেতে। তারপর দিয়ে দিয়েছি আদা ও টমেটোর পেস্টটা। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত কিছু তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। গ্রেভির জন্য দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা গরম জল, সেটাই এখন ফুটে এসছে। এবার একে একে ভেজে রাখা সয়াবিনের মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু ঘি আর গরম মশলা, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। তাহলে চলুন ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরের আর একটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Do like, share and subscribe my YouTube channel. Thanks for watching.